পরিবর্তন করে এনেছে, তাদের স্মরণে আজকের এই আলোচনা সভা। এই জন্য গোপালগ্রাম ইউনিয়নবাসীর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। সাথী ও বন্ধুরা আমার, আমাদেরকে মনে রাখতে হবে, আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলে বিশ্বাস করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রবর্তক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান 19 দফা কর্মসূচি বাস্তবায়ন করার লক্ষ্যে এদেশে 19 দফা কর্মসূচি ঘোষণা করেছিলেন। সেদিন থেকে এদেশের আপামর জনসাধারণ, কৃষক, শ্রমিক, ছাত্রজীবী, বুদ্ধিজীবী সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করেছিল। কিন্তু তার পরবর্তী আমরা কি দেখলাম? আওয়ামী সরকারের জুলুম নির্যাতনের শিকার হয়ে আজ 16 বছর দীর্ঘদিন বিএনপি নেতা কর্মীরা ঘরে শুতে পারে না। আমরা কারুর জানমালের ক্ষতি করব না, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করব। আমাদের কাছে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই এক। আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নীতিতে বিশ্বাস করব। গোপালগ্রাম ইউনিয়নের যারা রয়েছেন, আমরা শুনেছি ইতিমধ্যেই বিএনপি নেতা কর্মীদের উপর অত্যাচার চলছে। আমরা বলতে চাই, যে সমস্ত দালাল এবং আওয়ামী লীগের দোসররা বিএনপির উপর নির্যাতন চালাচ্ছেন এবং তাদেরকে গোপনে মামলা দিয়ে যাচ্ছেন, তাদেরকে হুঁশিয়ার করে বলতে চাই, তারা সাবধান থাকবে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এখনো আছে, আগামী দিনেও থাকবে। এই আহ্বান
বাংলাদেশ দ্বিতীয়বারের মতো স্বাধীন করেছি। আমাদের দলের নেতাকর্মীরা যে ত্যাগ তিতিক্ষা করে বর্তমানে এই প্রেক্ষাপটটা সজাগ রেখেছিল, প্রস্তুত রেখেছিল, তারপর ভিত্তি করেই আমাদের ছাত্র জনতা বুকের তাজা রক্ত ঢেলে আজকে বাংলাদেশকে দ্বিতীয়বার স্বাধীন করেছে। আজকের এই দিনে আমি সেই শহীদদের রুহের মাগফিরাত কামনা করছি, তাদেরকে স্মরণ করছি। আমি যে সমস্ত ভাই বোনেরা আজকে অসুস্থ হয়ে যারা বিছানায় কাতরাচ্ছে তাদের সুস্থতা কামনা করছি। আমি এই প্রেক্ষাপটে বাংলাদেশের এই দ্বিতীয়বার স্বাধীনতার প্রেক্ষাপটে আমি বলতে চাই, আমাদের নেতাকর্মীকে আমাদের দায়িত্ব এবং কর্তব্য বেড়ে গেছে এই দেশের প্রতি, এই সমাজের প্রতি, এই রাষ্ট্রের প্রতি। আমরা যাতে আমাদের সার্বিক দায়িত্ব পালন করতে পারি, এই সমাজ যাতে সুশৃঙ্খল থাকতে পারে, শান্তিপূর্ণ থাকতে পারে, এদেশে হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই মিলে আমরা যাতে পরস্পর শান্তিতে থাকতে পারি, ভাই ভাই কাঁধে কাঁধ মিলিয়ে শান্তিপূর্ণভাবে একই সাথে আমরা এই সমাজের নেতৃত্ব দিতে পারি, আমি সেই আশাবাদ রাখি। আমি আমার বিএনপির নেতাকর্মীদেরকে বিশেষভাবে আমি তাদেরকে দায়িত্ব, তাই তাদেরকে আমি বিশেষভাবে সতর্ক করতে চাই, তারা যেন পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় কমিটি গঠন করে মানুষের নিরাপত্তা দেয়, আমাদের হিন্দু ভাইদের নিরাপত্তা দেয়, এই সমাজে যেন কোনো রকমের নৈরাজ্য সৃষ্টি না হয়। আওয়ামী লীগ সন্ত্রাসীরা এরপরেও মারপিট করেছে, আমরা তার প্রতিশোধ না নিয়ে আমরা সে বিষয়টা ভুলে যেতে চাই এবং ক্ষমা করে দিতে চাই এই সমাজের শান্তি রক্ষার জন্য এবং এই দেশের কল্যাণের জন্য। আমি সবাইকে ধন্যবাদ জানিয়ে
আমার জন্মভূমি সবাই সুস্থ থাকেন এবং সুন্দর পরিবেশে সবাই বসবাস করতে পারি এবং যারা সংখ্যালঘু আছে তাদের উপর অন্যায় অত্যাচার করবেন না, আমার এলাকায় কোনো কাজ করবেন না। সবাইকে অনুরোধ করব, কোনো অপ্রীতিকর ঘটনা ঘটাবেন না, অর্থাৎ আমাদের পরে এই অপ্রীতিকর ঘটনা দায়বস্তু হবে। সেই আলোকে আমি অনুরোধ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। বেগম খালেদা জিয়া সুস্থ হোক, মরহুম প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর। আজ 16টা বছর আমরা ঘুমাতে পারি না, আমরা মা বোন নিয়ে আমরা নিরাপদে থাকতে পারি না। আমাদের বিভিন্ন রকমের নির্যাতন করেছে এই জুলুমবাজ সরকারের। হোসেন মিলন, সে একজন সন্ত্রাসী, সে তাকে বর্তমান সাবেক চেয়ারম্যান লিয়াকত মুন্সি প্রশ্রয় দেওয়ার কারণে যেদিন শেখ হাসিনা সরকার পালায় চলে গেছে, ঠিক ওই দিনই রাতে আমার এক ভাই, প্রতিবন্ধী ভাইকে রাতের অন্ধকারে মারধর করে।
আর ভাই, একটু সামনে নামাই দেন, ওই সামনে। আর একটু সামনে যান।
বিষয় হচ্ছে, আজকে যে আমাদের অনুষ্ঠান, আমরা বিগত দিনগুলো 17-18টা বছর আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া, ওনার মৃত্যুবার্ষিকী, জন্মবার্ষিকী এগুলো।
এর আগে আমাদের বিজ্ঞ একজন বলে গেছেন, উনি কিন্তু অনেক মূল্যবান কথাবার্তা বলে গেছেন, আমাদেরকে এগুলো খেয়াল রাখতে হবে, আমাদের মানতে হবে। দলের যে কমান্ডমেন্ট দিয়েছেন কেন্দ্র থেকে, জেলার থেকে, এগুলো আমাদের মানা লাগবে, এগুলো আমাদের করা লাগবে, আমাদের নৈতিক দায়িত্ব।
জাল ছিন্ন করে আল্লাহ আমাদের এই দেশকে সামনের দিক আগায় যাওয়ার তৌফিক করে দেন। আল্লাহ, যতগুলি ক্ষতি হয়েছে আল্লাহ, এই ক্ষতি তো আপনি ইচ্ছা করলে পৌঁছাই দিতে পারেন। আল্লাহ, আপনার খায়র আর বরকত এই দেশের উপর নাযিল করে এই দেশকে স্বাধীন করে দিয়েছে। আল্লাহ, এই স্বাধীনতা অক্ষুণ্ণ আপনি রক্ষা করেন আল্লাহ। আল্লাহ, আপনি কবুল আর মঞ্জুর করে নেন। আল্লাহ, এই স্বাধীনতাকে আল্লাহ আমাদেরকে দিতে যে যতগুলি প্রাণ ঝরেছে আল্লাহ, তাদেরকে আপনি আল্লাহ শহীদের মর্যাদা হিসেবে কবুল করে নেন। আল্লাহ, হাদিসের ভিতর আছে, যারা হক আদায় করতে যে শহীদ মারা যায়, তারা শহীদের দরজা পাবে। 71 সালে শুনেছি 30,000 মা বোনরা, অনেক ভাই বিরাদার তারা শহীদ হয়েছিল। আল্লাহ, এই 50 বছর পরেও আমরা